বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার ঘর আল্লাহর রহমতে ভরে উঠুক? তাহলে এই পাঁচটি চিহ্ন ভালো করে শুনুন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আমাদের জীবন শান্তিতে ভরে উঠুক, ঘরে বরকত আসুক, দুঃখ কষ্ট দূর হোক। কিন্তু আমরা অনেকেই জানি না আল্লাহ তাআলা আমাদের ঘরে ফেরেশতা পাঠান কিনা, তার কিছু স্পষ্ট আলামত বা চিহ্ন রয়েছে। ফেরেশতা এমন এক সৃষ্টি যারা নূর দ্বারা তৈরি, যারা কখনো আল্লাহর অবাধ্য হয় না। তারা যেখানে আল্লাহর স্মরণ হয়, যেখানে পবিত্রতা থাকে, সেখানে তারা অবস্থান করেন। আজকের এই আলোচনায় আমরা জানব ফেরেশতা ঘরে থাকার পাঁচটি বড় চিহ্ন, কোন কাজ করলে ফেরেশতা ঘরে আসেন আর কোন কাজ করলে ফেরেশতা ঘর ছেড়ে চলে যান। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন। ফেরেশতা কারা? ফেরেশতা আল্লাহর এমন বান্দা যারা সব সময় ইবাদতে মশগুল, যারা মানুষের আমল লিপিবদ্ধ করেন, যারা রহমত ও শান্তি নিয়ে আসেন। হাদিসে এসেছে, যে ঘরে আল্লাহর জিকির হয় সে ঘরে ফেরেশতারা উপস্থিত হন। প্রথম চিহ্ন, ঘরে অদ্ভুত এক শান্তি অনুভব হওয়া। যদি আপনার ঘরে ফেরেশতা থাকেন তাহলে আপনি লক্ষ্য করবেন ঘরে ঢুকলেই মন হালকা লাগে, অকারণে রাগ ঝগড়া কমে যায়, বুকের ভেতর এক অজানা প্রশান্তি অনুভূত হয়। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা রহমতের পরিবেশ। কোরআনে আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। সূরা রদ আয়াত আটাশ। যেখানে জিকির আছে সেখানেই ফেরেশতা আছে। দ্বিতীয় চিহ্ন, ঘরে কুরআন তেলাওয়াত ও জিকির হয়। যে ঘরে প্রতিদিন কুরআন তেলাওয়াত হয়, সকাল সন্ধ্যার দোয়া পড়া হয়, আল্লাহর নাম উচ্চারিত হয়, সেই ঘরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করেছেন জীবিত ঘরের সাথে। তিনি বলেছেন, যে ঘরে কুরআন পড়া হয় সে ঘরে ফেরেশতারা ভিড় করে। আপনার ঘরে কুরআনের শব্দ উঠলে জেনে রাখুন ফেরেশতারা সেখানে উপস্থিত। তৃতীয় চিহ্ন, অশ্লীলতা ও হারাম কাজ থেকে স্বাভাবিক দূরত্ব। ফেরেশতারা পবিত্রতা ভালোবাসেন। যদি আপনি দেখেন ঘরে অশ্লীল গান বাজনা নেই, অশালীন ছবি নেই, হারাম কথাবার্তা কমে গেছে, তাহলে এটা স্পষ্ট আলামত যে আপনার ঘরে ফেরেশতারা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। হাদিসে এসেছে, যে ঘরে কুকুর বা ছবি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। চতুর্থ চিহ্ন, ইবাদতের প্রতি আগ্রহ বাড়তে থাকা। আপনি কি লক্ষ্য করেছেন নামাজে মন বসে যাচ্ছে, তাহাজ্জুদ পড়তে ইচ্ছে করছে, দোয়া করতে চোখে পানি আসে? এগুলো আপনার নিজের শক্তি নয়, এটা ফেরেশতাদের অনুপ্রেরণা। ফেরেশতারা মুমিনের জন্য দোয়া করেন, তাকে ভালো কাজে উৎসাহ দেন।
পঞ্চম চিহ্ন, বিপদের সময় অদৃশ্য সাহায্য। অনেক সময় এমন হয়, বড় বিপদ আসতে যাচ্ছিল, কিন্তু কেটে গেছে। দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন। সিদ্ধান্ত নিতে গিয়ে হঠাৎ সঠিক বুদ্ধি এসেছে। এগুলো আল্লাহর হুকুমে ফেরেশতাদের সাহায্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের সাহায্যের জন্য ফেরেশতা পাঠান। যে কাজগুলো করলে ফেরেশতা ঘর ছেড়ে চলে যান, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। গান বাজনা ও অশ্লীলতা, নামাজ অবহেলা, মিথ্যা ও গিবত, ছবি ও মূর্তি ঝুলিয়ে রাখা, হারাম রুজি, এসব থাকলে ফেরেশতা আসে না, বরং শয়তান বাসা বাঁধে। কিভাবে ঘরে ফেরেশতা আনবেন? প্রতিদিন কোরআন পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, ঘর পরিষ্কার রাখুন, দুরুদ ও জিকির চালু রাখুন, গান বাদ দিয়ে নাশিদ বা কুরআন চালান। প্রিয় ভাই ও বোনেরা, ফেরেশতা দেখা যায় না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করা যায়। আজ যদি আপনি এই পাঁচটি চিহ্ন নিজের ঘরে খুঁজে পান, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। আর যদি না পান, আজ থেকেই ঘর বদলান, আমল বদলান, কারণ যে ঘরে ফেরেশতা থাকে, সে ঘরেই থাকে আল্লাহর রহমত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।